হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অনেক দিন পরে চলে যাচ্ছি বাবার বাড়ি। বাবার বাড়ির কথা শুনলে তো মেয়েদের মন এমনিতেই খুশিতে ভরে যায়। তাই আমার মনটাও আজকে অনেক খুশি। আজকে অনেক দিন পরে বাবার বাড়ি যাচ্ছি। তার সাথে আমার মেয়েও অনেক খুশি, সে তার নানার বাড়ি যেতে পারতেছে। আর তার মধ্যে আর সব সময় বাসার মধ্যে থাকতে থাকতে প্রায় একটা বন্দি জীবনই লাগে। আজকে বেরোতে পেরে অনেক ভালো লাগতেছে। বাহিরের আবহাওয়াটা কত সুন্দর। একটা সিএনজি নিয়ে নিলাম আমরা প্রথমে, তারপরে চলে আসলাম এই যে মিরপুর সিএনজি স্টেশনে। এখান থেকে আমরা আরেকটা সিএনজি নিয়ে নেব। আজকে বাসা থেকে বের হতে হতে প্রায় দুপুর হয়ে গিয়েছিল। দুপুরবেলায় চলে যাচ্ছি বাবার বাড়ি। যেতে যেতে প্রায় বিকেল হয়ে যাবে। এই যে আরেকটা আমরা সিএনজি নিয়ে নিলাম। এখন এখান থেকে চলে যাব শায়েস্তাগঞ্জ। সিএনজিটা একটু অপেক্ষা করতেছিল, আর রাইসা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাহিরে বড় বড় বাস এগুলা দেখছিল আর চিল্লাইতেছিল, কারণ তার কাছে অনেক নতুন লাগতেছে, অনেক সুন্দরও লাগতেছে। এই যে আমরা বসে বসে অপেক্ষা করতেছি কখন সিএনজি ছাড়বে। এই যে সিএনজি ছেড়ে দিয়েছে। এখন আমরা চলে যাব শায়েস্তাগঞ্জ। যেতে যেতে আজকের ভিউটা অনেক সুন্দর ছিল। আমি চারপাশের ভিউটা দেখতেছি। এদিকে দেখতে পাই যে এগুলা ইটের কোয়া কয়, এখানে ইট তৈরি করা হয়। আর এদিকে দেখি ঢাকা টু সিলেট মহাসড়কের চারিদিক দিয়ে রাস্তা ঠিক করতেছে। আগে তো দুই রুট ছিল, এখন চার রুট করা হবে। এখান দিয়েও কাজ চলতেছে, আমার বাবার বাড়ির দিক দিয়েও কাজ চলতেছে। ঢাকা টু সিলেট মহাসড়কে চার লেন করা হচ্ছে, এদিকে এই কাজগুলো চলতেছে। প্রায় অনেকটা এগিয়ে গেছে কাজ। এই যে এখানে আরেকটা ইটের খোলা। কিছু কিছু জায়গা তো রাস্তা পুরা সাথে লেভেল করা, আবার কিছু কিছু জায়গায় এগুলা রাখা। পরে সামনে একটু এগোতে বুঝতে পারলাম যে এখানে রাস্তাটা একটু উঁচা করা হবে, ওভারব্রিজের মতো করা হবে, তাই এগুলা এখানে রাখা। আর কিছু কিছু জায়গা লেভেল, এখানে ফিনিশিংভাবে লেভেলভাবে রুটি দেওয়া হবে। আর এগুলা শুনছি যে রাস্তাগুলো উঁচা করা হবে, তাই এরকম জিনিসপত্র রাখা।
রাস্তার আবার এই পাশটা তো মাটি ফালানো হয়েছে, রাস্তাটা চওড়া করার জন্য অনেক কাজ চলতেছে রাস্তার মধ্যে। দেখতে সুন্দর লাগতেছে।
রাস্তা হওয়ার পরে দেখতে আরো বেশি সুন্দর লাগবে তখন।
এই যে বলতে বলতে শায়েস্তাগঞ্জের খোয়াই নদীর ব্রিজে চলে আসলাম। এই যে এই ব্রিজটা লোহার ব্রিজ। ব্রিজটা দেখতে অনেক সুন্দর ছিল। আমি তো এই প্রথম এই ব্রিজে উঠলাম। সবসময় অন্য পাশে আরেকটা ব্রিজ আছে, এই ব্রিজটাতে চলাচল করা হতো। আর এই ব্রিজটা দিয়ে কখনোই যাওয়া আসা করা হয়নি। এই প্রথম এই ব্রিজটাতে আজকে উঠলাম। এই যে এটা হচ্ছে খোয়াই নদী, হবিগঞ্জের খোয়াই নদী। কত সুন্দর লাগতেছে না দেখতে? আমি তো প্রায় মুগ্ধ হয়ে দেখছি। নিচে দিয়ে গাড়ি চলতেছে, একটু ডেপ ডেপ আওয়াজ করতেছে। মনে করছিলাম যে ভেঙে পড়ে যাব, কিন্তু না, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে পার হয়ে আসছি। আর এটাও শুনতে পেলাম এরকমই ব্রিজ। এই যে এখন আমরা শায়েস্তাগঞ্জ এসে পড়েছি। এখান থেকে গাড়ি পাল্টিয়ে আরেকটা সিএনজিতে উঠে যাব। আমি গাড়ি থেকে নেমে গেলাম। নেমে চারপাশটা দেখতেছি। এখান থেকে সিএনজি একটু দাঁড়াবো, আর বাইরে প্রচুর রোদ। আর এই যে রাইসা তো মজার দোকান দেখলেই হয়েছে, সে মারে দৌড়। তারপরে আমরা রাস্তার এই পাশটা থেকে ওই পাশটায় চলে যাচ্ছি, কারণ এখানে কোনো সিএনজি ছিল না। এই যে এটা হচ্ছে শায়েস্তাগঞ্জের গোল চত্বর। যারা যারা শায়েস্তাগঞ্জ থাকেন তারা তো চেনেনই, এটাকে বলে গোল চত্বর। আর কি কি নামে এটাকে ডাকা হয় আমাকে কমেন্টে জানাবেন। এখানে বাইরে প্রচুর রোদ ছিল, তাই এখানে আমরা একটু বসে বসে অপেক্ষা করতেছি। ওইদিকে রাইসার আব্বু সিএনজি নিয়ে আসতেছে।
মা মেয়েতে
অনেক কষ্ট হবে, তাই সে আমাদেরকে এখানে বসিয়ে তারপরে সিএনজি আনতে গেছে। এই যে আমরা উঠে পড়লাম আরেকটা সিএনজিতে, এখন একবারে সোজা চলে যাব বাড়ি। রাস্তার পাশে যেতে যেতে দেখি অনেক বড় বড় মাটির স্তূপ। এগুলা রাস্তার পাশে মাটি দেওয়ার জন্য এখানে রাখা হয়েছে। রাস্তাটা অনেক চওড়া হচ্ছে। মাটি ফালিয়ে দেখা যাচ্ছে রাস্তাটা অনেক চওড়া হতেছে, অনেক সুন্দর লাগতেছে। জানি না কবে শেষ হবে রাস্তার কাজ। দেখতে দেখতে চলে আসলাম অলিপুর। এখানে এই যে রাস্তার পাশে এই যে বিদ্যুৎ কেন্দ্র, এগুলো আমাদের বাড়ির পাশে।
এই যে আমার এলাকায় চলে আসছি। এখানে আসলে অনেকগুলা বিদ্যুৎ কেন্দ্র দেখা যায়। আমাদের শাহজিবাজারে অনেকগুলা বিদ্যুৎ কেন্দ্র আছে। এখানে এই যে আরেকটা, কত সুন্দর লাগতেছে না দেখতে। আস্তে আস্তে এই যে এটা হচ্ছে অলিপুরে স্টার সিরামিক্স কোম্পানি। যত গাড়ি এগোচ্ছে ততই খুশির লেভেল বেড়ে যাচ্ছে, কারণ এখন তো বাড়ির কাছাকাছি এসে গেছি। অনেক দিন পরে বাড়ি আসলাম, বাড়ির কথা অনেক মনে পড়ছিল। বাসায় সবসময় থেকে তো একটা বন্দি জীবন, তেমন একটা বের হতে পারি না, ভালো লাগে না। এই যে এটা হচ্ছে অলিপুরে আরেকটা কোম্পানি। অলিপুর টু মাধবপুর পর্যন্ত তো অনেক কোম্পানি হইতেছে। আমাদের বাড়ির পাশে অনেক কোম্পানি। এটা হচ্ছে আরেকটা কোম্পানি। এই যে কথা বলতে বলতে নেমে গেলাম গাড়ি থেকে। এখানে আসলে মনে রিল্যাক্স ফিল হয়, অনেক শান্তি লাগতেছে। অনেক দিন পরে বাড়িতে চলে আসলাম। আমার ছোটবেলা থেকে যেখানে বেড়াতে যাই না কেন, যখন গাড়ি থেকে নেমে এই যাই রাস্তাটাতে হাঁটি, মনটা একেবারে ফ্রেশ হয়ে যায়। যেমন খোলামেলা একটা ছোটোখাটো বন, তেমন খোলা একটা আকাশ, পুরা শান্তি আর শান্তি। রাইসা তো নানার বাড়ি দেখতে পেয়ে সে এমনিতে অনেক খুশি, তারপরে সে নিজে নিজে দৌড়ে চলে যাচ্ছে। এদিকে আমার বোন আমাকে এগিয়ে নিতে আসছে।
দুই বোনে মিলে গল্প করতে করতে বাড়ির অনেকটা কাছাকাছি চলে আসলাম।
রাইসা তো আজকে অনেক খুশি, সেও অনেক দিন পর একটা খোলামেলা পরিবেশ পেল। এখন রিল্যাক্সে সারা বাড়ি, ক্ষেত চারদিকে হাঁটতে পারবে। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। এই যে তার ছোট খালামণিও এগিয়ে আসছে, তার দৌড়ে ছোট খালামণির কোলে গিয়ে উঠে গেছে। এটা হচ্ছে আমাদের ক্ষেত, ক্ষেতে এইবার লাল শাক বোনা হয়েছে। এই যে শান্তির জায়গা। অনেক দিন পরে চলে আসলাম বাড়িতে। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।